ভয়ঙ্কর এক স্নাইপার যার নাম এলডি ব্লু। সে এতটাই ভয়ঙ্কর ছিল যে পৃথিবীর সব টপ লেভেলের মাফিয়ারা তার নাম শুনলে ভয়ে প্যান্ট ভিজিয়ে দিত। তার কাছে ছিল কাস্টমাইজ করা এক ভয়ঙ্কর রাইফেল, আর সেই রাইফেল এতটা ভয়ঙ্কর ছিল যে যার একটা শট পুরো একটা মাইক্রোবাসকে ধ্বংস করে দেয়। এখানে আমরা ব্র্যান্ড ব্যাকেট নামের আরও একজন মারাত্মক লেভেলের মেরিন স্নাইপারকে দেখতে পাবো। সেও এতটাই ভয়ঙ্কর ছিল যে কেউ যদি একবার তার টার্গেটে পড়ে যেত তাহলে তার বেঁচে থাকার কোনো চান্সই থাকতো না। স্নাইপার ছাড়াও এখানে আমরা জেসাস মেরালি নামের এক ভয়ঙ্কর মাফিয়াকে দেখতে পাবো। সেও এতটা ভয়ঙ্কর ছিল যে কলম্বিয়ার সকল মাফিয়াদের গডফাদার হয়ে যায়। এক সময় সে এতটাই হিংস্র হয়ে উঠেছিল যে আমেরিকার special operation agency D I A brand ব্যাকেটকে পাঠায় সে মেরালিকে শেষ করে দেওয়ার জন্য। আর এই মিশনে আপনারা দেখতে পারবেন স্নাইপার ভার্সেস স্নাইপারের মাথা।